সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের হিন্দু ধর্মের পঁয়ষট্টি পৃষ্ঠার পর থেকে আলোচনা করব। ইতিমধ্যে আমি তোমাদের পঁয়ষট্টি পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি, আজকে আমি তোমাদের ছেষট্টি পৃষ্ঠা থেকে আলোচনা করছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রথমে দেওয়া আছে ধর্মনিষ্ঠা, এগুলো ভালো করে বাসায় পড়ে নিবে। এবং তোমাদের ছেষট্টি পৃষ্ঠার পর সাতষট্টি পৃষ্ঠায় আরও কিছু রিডিং দেওয়া আছে, তোমরা বই থেকে দেখে দেখে বাসায় বসে বসে সেগুলো আয়ত্ত করে নিবে। তোমাদের সাতষট্টি পৃষ্ঠার পর আটষট্টি পৃষ্ঠায় তোমরা একটি দেখতে পাচ্ছ তোমাদের ছক পূরণ দেওয়া হয়েছে। এখানে বলেছে এসো আমরা প্রত্যেকে তিনটি পয়েন্ট ধর্মনিষ্ঠার বৈশিষ্ট্য লিখি। এখানে ছক তিন দশমিক পাঁচ ধর্মনিষ্ঠার বৈচিত্র্য বৈশিষ্ট্য এক দুই তিন। চলো আমরা এই বৈশিষ্ট্যগুলো দেখে আসি। এটি হলো তোমাদের উত্তর। তোমরা দেখতে পাচ্ছ পাঠ্যপুস্তকের আলোকে নিচে তিনটি পয়েন্টে ধর্মনিষ্ঠার বৈশিষ্ট্য সম্পর্কে লেখা হলো। এক, ধর্মের প্রতি আন্তরিক অনুরাগ বা আসক্তি। দুই, ধর্মের প্রতি গভীর আস্থা ও অটল বিশ্বাস। তিন, সব রকম নৈতিক মূল্যবোধের সমষ্টি। এ হলো তোমাদের উত্তর। আশা করছি এই উত্তরটিও তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি তোমাদের এখানে অধ্যবসায় সম্পর্কে কিছু রিডিং দেওয়া আছে আটষট্টি পৃষ্ঠায়, ভালো করে পড়ে নিবে। আটষট্টি পৃষ্ঠার পর ঊনসত্তর পৃষ্ঠায় কিছু রিডিং দেওয়া আছে এবং একটি চিত্র দেওয়া আছে মাটির কলসের ধারা পাথর ক্ষয়। এটা হচ্ছে তোমাদের বইয়ের ঊনসত্তর পৃষ্ঠায়। সত্তর পৃষ্ঠায় তোমরা দেখতে পাচ্ছ কিছু রিডিং দেওয়া আছে, ভালো করে বাসায় পড়ে নিবে। এবং তোমাদের সত্তর পৃষ্ঠায় আরেকটি ছক পূরণ দেওয়া হয়েছে। এখানে বলেছে আমরা প্রত্যেকেই নিজের জীবনের কোনো একটি ক্ষেত্র চিহ্নিত করি যেখানে অধ্যবসায়ের মাধ্যমে সাফল্য লাভ করতে চাই। কিভাবে কাজটি করব বুঝিয়ে সাফল্য সূত্র গড়ে লিখি। এটি হলো তোমাদের ছক তিন দশমিক ছয় সাফল্য সূত্র ছক। চলো আমরা এর উত্তরটি কিভাবে লিখব তা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটি হলো তোমাদের উত্তর। আমি প্রথমে বলে রাখি, এই উত্তরটি যদি তোমাদের বড় মনে হয় তাহলে তোমরা আগে পড়ে নাও, বিষয়টি সুন্দর করে বুঝে নাও, তারপর এখান থেকে তোমরা গুছিয়ে ছোট করে তোমরা বইয়ের মধ্যে লিখতে পারবে। এতগুলো যে লিখতে হবে তা কিন্তু নয়, তোমরা চাইলে খাতার মধ্যে লিখেও জমা দিতে পারবে এবং তোমরা এখান থেকে কিছু কিছু বইয়ের মধ্যে লিখতে পারবে। আমি এখানে প্রথমে দিয়েছি নিজের জীবনে কোনো একটি ক্ষেত্র চিহ্নিত করেছি যেখানে আমি অধ্যবসায়ের মাধ্যমে সাফল্য লাভ করতে চাই। কিভাবে কাজটি করব তা বুঝিয়ে নিচের সাফল্য সূত্র ঘরে উপস্থাপন করা হলো। আমার নাম রামকান্ত চৌধুরী, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমার বন্ধুরা অঙ্কে খুবই পারদর্শী, কিন্তু আমি কিছুতেই মনে রাখতে পারি না। একবার শিক্ষক আমাকে অনেক বকা দিলে আমি মন খারাপ করে বাড়িতে ফিরে আসি।
আমার বাবা আমার মন খারাপের কারণ জানতে চাইলে আমি বাবাকে বিষয়টি বলি। তখন বাবা আমাকে একটি গল্প শোনায়। গল্পটির শিরোনাম ছিল রবার্ট ব্রুস ও মাকড়সা। রবার্ট ব্রুস বারবার ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে পরাজিত হতে থাকে। এক পর্যায়ে তিনি সব কিছু হারিয়ে একটি গুহার ভেতরে আশ্রয় নেন। ছয়বার যুদ্ধে পরাজিত হলেও তিনি হাল ছেড়ে দেননি। গুহার মধ্যে একটি মাকড়সা তাকে অনুপ্রাণিত করে। তিনি দেখলেন গুহার মধ্যে একটি মাকড়সা প্রবল বাতাসের মধ্যে একশতবার চেষ্টা করার পর জাল বুনতে সক্ষম হলো। ক্ষুদ্র মাকড়সার জাল বোনা দেখে তিনি উপলব্ধি করেন, সফল হতে হলে অধ্যবসায়ের কোনো বিকল্প নেই। আমি আবার বলছি, তোমরা আগে ভালো করে বিস্তারিতভাবে এটি বুঝে নাও, তারপর তোমরা অ্যানালিসিস করে এখান থেকে যা যা বুঝতে পেরেছো তা তোমরা বইয়ের মধ্যে উপস্থাপনা করবে। তারপর দেখতে পাচ্ছ অধ্যবসায়ের ধারা অসাধ্য কঠিন কাজকেও সফল করা যায়। এ ঘটনায় অনুপ্রাণিত হয়ে ব্রুস আবার সৈন্যদের জড়ো করে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং বিজয় অর্জন করেন। গল্প শেষে বাবা বললেন, এই গল্প থেকে তুমি কি শিখতে পেরেছ? তখন আমি বাবাকে বললাম, কোনো কাজে সফলতা পেতে হলে অধ্যবসায় করতে হবে, কেননা অধ্যবসায় ছাড়া কোনো কাজে সফল হওয়া যায় না। চেষ্টা না করে যদি হাল ছেড়ে দেয় তাহলে কখনো সফলতার ধারে আমরা পৌঁছাতে পারবো না। এই গল্পের মাধ্যমে আমি গভীরভাবে অনুপ্রাণিত হলাম এবং মনোযোগ দিয়ে বারবার অঙ্ক অনুশীলন করলাম। এখন আমি আমার বন্ধুদের থেকেও ভালো অঙ্ক করতে পারি, শিক্ষকও আমাকে অনেক আদর করেন। সবশেষে বলা যায়, কঠোর অধ্যবসায়ের মাধ্যমে যে কোনো কঠিন কাজকে সফল করে তোলা সম্ভব। আশা করি তোমরা এই উত্তরটি খুব ভালো করে বুঝতে পেরেছ এবং তোমাদের অত্যন্ত এই গল্পটি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি তোমাদের সত্তর পৃষ্ঠার পর একাত্তর পৃষ্ঠায় বলা হয়েছে মাতা পিতার প্রতি কর্তব্য। এগুলো খুব ভালো করে বাসার মধ্যে পড়ে নিবে। এখানে তোমাদের আরেকটি ছক পূরণ দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে আমরা প্রত্যেকে মাতা পিতার প্রতি নিজের পালন করি এরকম তিনটি কর্তব্যের কথা আমার কর্তব্যবোধ ছকে লিখি। চলো আমরা ছক তিন দশমিক সাত আমার কর্তব্যবোধ ছকটি পূরণ করে দেখে নিই। এটি হলো তোমাদের উত্তর। পিতামাতার প্রতি নিজে পালন করি এরকম তিনটি কর্তব্য আমার কর্তব্যবোধ ছকে লিখে উপস্থাপন করা হলো। এক, সবসময় নম্রতা ও বিনয়ের সঙ্গে কথা বলি। দুই, তাদের সেবা শুশ্রূষা করি। তিন, পিতামাতার আদেশ নির্দেশ মেনে চলি। এ হলো তোমাদের উত্তর। আশা করছি এই উত্তরটিও তোমাদের অত্যন্ত ভালো লেগেছে।
এরপরে দেখতে পাচ্ছি তোমাদের একাত্তর পৃষ্ঠায় আরও কিছু রিডিং দেওয়া আছে, পড়ে নিবে, এবং বাহাত্তর পৃষ্ঠায় তোমাদের কিছু রিডিং দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ একটি চিত্র, সিন্ধুমুনি মাতা পিতাকে ভারে করে নিয়ে যাচ্ছেন, এবং কিছু রিডিংগুলো ভালো করে পড়ে তোমরা বাহাত্তর পৃষ্ঠা অবধি সম্পূর্ণ করবে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত করে চকপূরণগুলো সম্পূর্ণ করে দেখিয়েছি। আশা করছি পরের ভিডিওতে আমি তোমাদের বাহাত্তর পৃষ্ঠার পর থেকে আলোচনা করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। সবাইকে টাটা।